ফেব্রুয়ারিতে নির্বাচন? হ্যাঁ, এটা সম্ভব যদি মানা হয় শুধু একটা শর্ত। আর অবাক করা ব্যাপার, এই শর্তে নাকি রাজি হয়েছে তারেক রহমান নিজেই। প্রশ্ন একটাই, শর্তটা কি? এটাই কি নির্বাচনের রূপরেখা ঠিক করে দেবে, নাকি এটা একটা চূড়ান্ত রাজনৈতিক ফাঁদ যার শুরু লন্ডনের ডোরচেস্টার হোটেল থেকে? চলুন খুলে বলা যাক সবটা। লন্ডনে বৈঠক হয়েছে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে। বৈঠকের পরে একটি প্রেস বিজ্ঞপ্তি আসে প্রধান উপদেষ্টার অফিস থেকে। এখানেই প্রথমবার জানা যায় এই চমকপ্রদ কথোপকথনের বিষয়। বলা হয়েছে, তারেক রহমান প্রস্তাব করেছেন 2026 সালের রমজান মাসের আগে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হোক। তারেকের ভাষ্য অনুযায়ী বেগম খালেদা জিয়াও এই সময়টাকে উপযুক্ত বলে মনে করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রস্তাব উপেক্ষা করেননি, বরং তিনি বলেছেন সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় যদি পর্যাপ্ত অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারির আগেই নির্বাচন সম্ভব। তারেক রহমান এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন। এখানে মূল কথাটা হচ্ছে শর্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে কিছু বলছেন না, কিন্তু তার কথার ভেতরে যে শর্তটা লুকিয়ে আছে সেটা হলো সংস্কার এবং বিচার প্রক্রিয়ায় অগ্রগতি। শুধু সময় নির্ধারণ নয়, এই অগ্রগতি শব্দটাই সবচেয়ে বেশি ওজনদার। সংস্কার ও বিচার মানে কি? সংস্কার বলতে বোঝানো হচ্ছে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, প্রশাসনের নিরপেক্ষতা, মিডিয়া এবং নিরাপত্তা বাহিনীর আচরণ। আর বিচার প্রক্রিয়া, এটি সরাসরি ইঙ্গিত দেয় তারেক রহমান এবং বিএনপির নেতাদের বিরুদ্ধে থাকা মামলাগুলোর অগ্রগতি বা নিষ্পত্তি। তাহলে প্রশ্ন আসে, এই শর্ত মানা মানেই কি কিছু ছাড় দেওয়া হবে মামলায়, নাকি তাৎপর্যপূর্ণ বিচারিক নিষ্ক্রিয়তা দেখানো হবে নির্বাচনের আগে? তারেক রহমান এই শর্তে স্বাগত জানিয়েছেন, তাহলে কি তিনি নিশ্চিত যে মামলার ভার কিছুটা হালকা হবে, নাকি তিনি সময়টাকে কাজে লাগিয়ে একটা কৌশলগত সম্মতি দিলেন যা পরে অস্বীকারও করা যাবে? আরেকটি প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে ইউনূস এই কথা বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করলেন কেন?
মানে তিনি চাইলেই বলতে পারতেন না, শুধু মুখে রেখে দিতেন। তিনি শুধু মুখে রেখে দিতে পারতেন, কিন্তু না, তিনি জানালেন পুরো দেশের সামনে। এটা কি একটা মৃদু চাপ না, নাকি এটা দারুণ পরিকল্পনা? এই ঘোষণা দিয়ে আসলে দুই পক্ষই কিছু পেল, আবার কিছু হারালো। তারেক রহমান কি পেলেন? যদি আমরা বিশ্লেষণ করি দেখি তারেক রহমান কি পেলেন। তারেক রহমান পেলেন ফেব্রুয়ারির দিকে সময় এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ। তারপরে পেলেন রমজানের আগে ভোটের দাবিকে যুক্তিযুক্তভাবে তুলে ধরার মঞ্চ। এ দুটো জিনিস পেলেন তারেক রহমান। অন্যদিকে ডক্টর ইউনূস কি পেলেন? ডক্টর ইউনূস পেলেন প্রথমত একটি শর্তাধীন সম্মতি মিডিয়ার সামনে প্রতিষ্ঠা, দ্বিতীয়ত রাজনৈতিক বলয়ে নিজের অবস্থান আরও দৃঢ়করণ। দর্শক, রাজনীতি কেবল সিদ্ধান্তের খেলা না, এটা একটা শর্ত, ইঙ্গিত আর নিয়ন্ত্রণের খেলা। এই বৈঠকে কার নিয়ন্ত্রণে ছিল স্ক্রিপ্ট তা হয়তো আমরা এখনও জানি না, কিন্তু এটুকু স্পষ্ট, ভবিষ্যতের নির্বাচনের টাইমলাইন আজ কিছুটা রূপরেখা পেল একটা শর্ত দিয়ে। এখন দেখার বিষয়, এই শর্ত রক্ষা করে নির্বাচনের পথে এগিয়ে যাবে সবাই, নাকি এখানে শুরু হবে নতুন করে চাপে রাখার খেলা? পাঠক, কমেন্টে লিখুন, আপনি মনে করেন শর্তটা মানবে কে, আর শর্তটা মানলে আদৌ ভোট হবে কিনা। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ফলো বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।